কৃষ্ণ প্রতিপদ তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজকে থেকে পিতৃপক্ষের সূচনা হচ্ছে। হ্যাঁ, তো এই পিতৃপক্ষের সূচনা ভাদ্র কৃষ্ণ প্রতিপদ তিথি। আজ থেকে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণাদি বিশেষ ক্রিয়া সম্পাদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম পাঠ করে শ্রবণ করব। পুনরায় ভগবানের সিংহাদর্শন, শ্রীল প্রভুপাদের গুরু পূজা। আশা করি এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনারা আমাদের জীবন সুরক্ষিত করবেন। আটই সেপ্টেম্বর শ্রীল প্রভুপাদ স্টকহোম উনিশশো তিয়াত্তর সালে বলছেন, এমনকি তুমি যদি একজন মাতাল, তুমি মদের স্বাদ আস্বাদন করতে পছন্দ করো, আমি তোমাকে পরামর্শ দেব যে তুমি শুধুমাত্র চিন্তা করো যে মদের এই স্বাদ হলো কৃষ্ণ, সেটি তোমাকে যোগী করবে, সেটা তোমাকে মহান যোগী করবে। যা যদি তুমি কেবল তা চিন্তা করো যে আমি মদের স্বাদ গ্রহণ করছি, খুব ভালো স্বাদ, এটি হলো কৃষ্ণ। তো শ্রীল প্রভুপাদ কত সুন্দরভাবে এটা বললেন। মদ খেলেও, মাতাল হলেও মদের স্বাদ কৃষ্ণ, এবং এই মদটা কত সুন্দর, এর স্বাদ কত সুন্দর, এটাও কৃষ্ণ। এইভাবে সবকিছুর মধ্যে কৃষ্ণ ভাবনা প্রচার করছেন শ্রীল প্রভুপাদ। এখন আমরা ভাগবতম ছেষট্টি নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব, চতুর্থ স্কন্ধ নবম অধ্যায়। সবাই বলুন, বিক্ষৌড় বয়সম তম চ প্রকৃতিনাং চ সম্মতম অনুরক্ত প্রজম রাজা ধ্রুবং চক্রে ধ্রুব প্রতিম বীক্ষণ বয়সম তাং চ প্রকৃতিনাং চ সম্মতম অনুরক্তম প্রজং রাজা ধ্রুবং চক্রে ভুবঃ পতিম। অনুবাদ তাৎপর্য। তারপর মহারাজ উত্তানপাদ বিচার করে দেখলেন যে ধ্রুব মহারাজ রাজ্য পরিচালনার উপযুক্ত বয়সপ্রাপ্ত হয়েছেন এবং মন্ত্রীরা সম্মত আছেন এবং প্রজারাও তার প্রতি বিশেষ অনুরক্ত। তখন তিনি ধ্রুবকে সারা পৃথিবীর সম্রাটের পদে অভিষিক্ত করলেন। যদিও ভ্রান্তিবশত অনেকে মনে করে থাকেন যে পূর্বে রাজতন্ত্র ছিল স্বেচ্ছাচারী, কিন্তু এই শ্লোকের বর্ণনা থেকে প্রতীত হয় যে মহারাজ উত্তানপাদ কেবল রাজস্বই ছিলেন না, তার প্রতি তার প্রিয় পুত্র ধ্রুবকে সারা পৃথিবীর সম্রাট রূপে সিংহাসনে অধিষ্ঠিত করার পূর্বে তাঁর আমর্ত্যবর্গের সঙ্গে আলোচনা করেছিলেন, প্রজাদের মতামত বিবেচনা করেছিলেন এবং তিনি স্বয়ং ধ্রুব মহারাজের চরিত্র পরীক্ষা করেছিলেন। তারপর তিনি তাকে পৃথিবীর দায়িত্বভার গ্রহণ করার জন্য সিংহাসনে অধিষ্ঠিত করেছিলেন। তো ধ্রুব মহারাজের মতো বৈষ্ণব রাজা যখন সারা পৃথিবীর নেতৃত্ব করেন, তখন পৃথিবীর যে কত সুখী হয় সে কল্পনা করা যায় না অথবা বর্ণনা করাও যায় না। এমন এখনও যদি মানুষ কৃষ্ণ ভক্তে পরিণত হয়, তাহলে আধুনিক যুগের গণতান্ত্রিক সরকার ঠিক স্বর্গরাজ্যের মতো হয়ে উঠবে। সমস্ত মানুষের যদি কৃষ্ণ ভক্তে পরিণত হয়, তাহলে তারা ধ্রুব মহারাজের মতো ব্যক্তিকে ভোট দেবেন। যদি এই প্রকার বৈষ্ণব নেতৃত্ব গ্রহণ করেন, তাহলেও আসরিক সরকারের সমস্ত সমস্যার সমাধান হবে। বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানের যুবক সম্প্রদায় সেখানকার সরকারকে উচ্ছেদ করতে অত্যন্ত উৎসাহী, কিন্তু মানুষ যদি ধ্রুব মহারাজের মতো কৃষ্ণ ভক্ত না হন, তাহলে সেই সমস্ত সরকার কোনো বিশেষ পরিবর্তন সাধনে সক্ষম হবে।
না, সক্ষম হবে না। কারণ যারা যেন তেন প্রকারে রাজনৈতিক পদ অধিকার করতে উৎসুক, তারা জনসাধারণের মঙ্গলের কথা চিন্তা করতে পারে না। তারা কেবল তাদের পদ এবং অর্থনৈতিক লাভের ব্যাপারেই ব্যস্ত থাকে। নাগরিকদের মঙ্গল সাধনের কথা চিন্তা করার কোনো সময় তাদের থাকে না। হরে কৃষ্ণ। তো আপনারা বুঝতে পারলেন যে একথা ভাগবতমে প্রতীত হয়েছে যে ভাগবতমে আমরা দেখতে পাচ্ছি যখন যুধিষ্ঠির মহারাজ সিংহাসনে সিংহাসন গ্রহণ করতে চাইছে না, তখন আমাদের দ্বাদশ মহাজনের অন্যতম মহাজন ভীষ্মদেব তিনি অপেক্ষা করছেন, মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। তার কারণ ছিল তিনি চিন্তিত ছিল এই অবস্থা, এই জগতের অবস্থা সম্পর্কে। এই জগতের শাসনের দায়িত্ব যদি এইভাবে ধর্মীয় নেতারা গ্রহণ করেন তাহলে জগতের অভূতপূর্ব মঙ্গল হবে। সেই জন্য তিনি মৃত্যুর আগে যুধিষ্ঠির মহারাজের কাছে তার এই পৃথিবী, শশাগোড়া পৃথিবীর দায়িত্ব গ্রহণের জন্য অনুরোধ করেন এবং যুধিষ্ঠির মহারাজ ভগবানের নির্দেশানুক্রমে সেই দায়িত্ব গ্রহণ করেন। তবেই তিনি নিশ্চিন্তে দেহত্যাগ করতে সমর্থ হয়েছিলেন। এভাবে এখানেও দেখা যাচ্ছে যে উত্তানপাদের যে প্রিয় পুত্র ধ্রুব মহারাজও সেইভাবে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা জিনিস, যে যদি প্রকৃত নেতৃত্ব কাউকে দেয়া হয়, সেটা বৈষ্ণব নেতৃত্ব বা কৃষ্ণ ভক্ত যদি হয়, তাহলে মানুষ তার উপরে চোখ বন্ধ করে ভরসা করতে পারে। আমরা দেখতে পাচ্ছি মানুষের বর্তমান দিনে খাওয়া পড়ার কোনো অভাব নেই, আছে? খাদ্যদান, বস্ত্রদান, গৃহদান প্রকল্প প্রচুর তৈরি হয়েছে, কিন্তু ঘরে ঘরে অগ্নিযুদ্ধ শুরু হয়ে গেছে, হয়নি? ঘরে ঘরে যুদ্ধ হচ্ছে। আর কলিযুগের প্রভাবে তা মঠ মিশনের মধ্যেও পতিত হচ্ছে। মঠ মিশনেও অশান্তি, হিংসা। অতএব ভগবান এটা কিন্তু পছন্দ করে না। ভগবান যেটা পছন্দ করে সেটা হলো মৎকর্মকৃত মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নিবৈরী সর্বভূতেষু হ্যাঁ, এই কটা মত পরম কৃত মত কর্ম, তোমার মতপরায়ণ হয়ে আমার কর্ম করো। মৎপরমকৃত মত কর্ম, মৎকর্মকৃত মৎপরম মদ ভক্ত, আমার ভক্ত হও। নিবৈরী সর্বভূতেষু, সব জীবের প্রতি শত্রুভাব রহিত হও। আর নিবৈরী সর্বভূতেষু, এই তিনটে পদ্ধতি অবলম্বন করলে সবাই ভগবানের কাছে ফিরে যাবে, ভগবানের ধর্মরাজ্যে প্রবেশ করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু হচ্ছে না। গৃহযুদ্ধ, হ্যাঁ, রাষ্ট্রযুদ্ধ, দাঙ্গা, জঙ্গিবাদ, যত শিক্ষিত হচ্ছে তত বেড়ে যাচ্ছে। তার কারণ কি? যেহেতু এই ধর্মকে তারা গ্রহণ করছে না, ধর্মকে গ্রহণ না করার ফলে, যেমন দুর্যোধন দুর্যোধন ধর্মকে গ্রহণ করেনি, তাই অধর্ম তার অধর্মকে আশ্রয় করে সে সুখী হতে চাইছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত শাস্ত্র বা এই সমস্ত পুরাণ আদি শাস্ত্রে সেই কথা বলা হয়েছে যে একটা আসুরিক মনোভাব আর একটা কি ভক্তের মনোভাব, আকাশ পাতাল তফাৎ। এটা আসুরিক মনোভাব কি? রাজার হস্তগত করে নিল সমস্ত কাঙালের ধন চুরি, তবু কিন্তু সুখী নয়। এই জগতে হায় সেই বেশি আছে যা বুড়ি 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 বুড়ি, মানে অনেক অনেক আছে, তবু কিন্তু সে শান্তি পাচ্ছে না। এ জগতে কেউ শান্তি পাচ্ছে না। কিন্তু দেখুন আমাদের, আমরা দেখেছি যারা, আমরা কটা গল্প বললাম পরপর, যে একজন সাধু বা সন্ন্যাসী, তার কিছুই নেই, তার কিছুই নেই, একটা গাছের তলায় বসে সে ভগবানের, এই কি করছিস তুই? বাদরামের একটা সীমা নেই। গাছের তলায় বসে সে পরমানন্দ লাভ করছে, তাই না? সেই জায়গা থেকে তো আমরা অনেক সুখে আছি, তবু শান্তি আছে কি? দেখুন আপনারা ভালো করে দেখুন, চিন্তা করে ওয়াচ করে দেখুন, আমরা কিন্তু শান্তিতে নেই। কেন নেই?
ধর্মজ্ঞানহীনা মনুষ্যানাং পশুবি সমানা। যাদের মধ্যে সেই ধর্মজ্ঞানটা ঠিক মতো গ্রহণ করতে পারছে না, তারা কিন্তু প্রকৃত শান্তি নেই। আমি যদি একটা কুঁড়ে ঘরে থাকি, একতলা বাড়ি বেঁধেছি, শান্তি নেই। একতলাটা দুতলা হলো, শান্তি নেই। পাশে যদি দুতলা থাকে আমাকে তিনতলা করতে হবে, তাতেও শান্তি নেই। কিন্তু একটা সাধু যিনি ধর্মকে অবলম্বন করেন, তার কিন্তু কিছু নেই। তার কাছে সমতীতই তান, তার কাছে সবকিছু সমান। গাছতলার পাঁচতলা তার কাছে সব সমান। এই জন্য গাছের তলায় সে পরম আনন্দে, হ্যাঁ পরম আনন্দে ভগবানের দিব্য নাম, কখনো হাসছে, কখনো গাইছে, কখনো কি করছে। একজন রাজা তাকে দেখে খুব অবাক হয়ে যাচ্ছে, হ্যাঁ অবাক হয়ে যাচ্ছে। বলেছিলাম গল্পটা না? অবাক হয়ে যাচ্ছে কেন? তার কিছু নেই, এত খুশি সে। হ্যাঁ এইটা তো রাজা তার প্রতি একটা প্রীতি, সাধুর প্রতি প্রীতি তৈরি হয়েছে। আর বললো যে তাহলে রাজামশাই, এই বলছে সাধু বাবা, আপনাকে আর এখানে থাকতে দেব না, আমার কর্তব্য, তো ভালো মানসিকতা ভালো, আমার কর্তব্য একজন সাধুর সুরক্ষা করা। যে রাজ্যে, যে গ্রামে, যে পাড়ায় একটা সাধুর সুরক্ষা নেই, তার মনুষ্য জীবন, তার রাজত্বের কোনো মূল্যই নেই। তাই তাকে বললেন, ঠিক আছে তুমি চলো, বর্ষা আসবে, তুমি এখানে থাকতে পারবে না, আমার রাজপ্রাসাদে তুমি চলো। তৎক্ষণাৎ সে ব্যাগ, তার তো গোছানোর কিছু নেই, অনেকগুলো ব্যাগ, ব্রিফকেস, এরকম কিছু নেই, সঙ্গে সঙ্গে একটা মুচকি বের ঘাড়ে নিয়ে বললো চলো। আরে রাজা তখন মাথায় হাত পড়ে গেছে, এটা কি ব্যাপার? সে ভেবেছিল আমি মুখে বলছি, কিন্তু সাধু রাজি হবে না। সাধু কি রাজপ্রাসাদে যেতে পারে? সাধুর জায়গা তো এরকম জায়গা, আশ্রম, গাছতলা। ও ঠিক আছে চলুন। তো দ্বিধার চিত্তে তাকে নিয়ে গেছে, তাকে সুন্দরভাবে, রাজা এটা জানে যে সাধুর জন্য উন্নত জায়গা দিতে হবে, সেরকম উন্নত জায়গা, পালঙ্ক, তার বসার জায়গা, খাওয়ার জায়গা, লোক দিয়েছে। আর এই সাধুকে দেখে সে মনে করছে যে আমি আর সাধু এক। মনে করছেন না? আপনারাও অনেকে মনে করছেন, করছেন না? সত্যি নয়, অনেকে মনে করছে সাধু আর মানে আমি তো একই দেখছি, আমার চেয়ে বেশি লোক ওই সাধুর সেবা করছে দেখছি। সাধু রাজসভায় গেছে, এই জন্য রাজসভায় প্রচুর লোক কাতারে কাতারে সাধুকে দেখতে আসছে, প্রণাম করছে, সাধুর জন্য কিছু খাবার দাবার করে নিয়ে আসছে। রাজাও তার জন্য লোক রেখেছে, কেউ বিছানা ধরিয়ে দিচ্ছে, কেউ সাধুর তো সেবা করবেই।
রাজা মনে করলেন এ তো সাধু কোথায়, এ তো ভোগী, এ তো প্রচুর ভোগ করছে, এরা মনে মনে হচ্ছে। একদিন রাজা জিজ্ঞাসা করছে, আচ্ছা মহারাজ, হ্যাঁ কি, হ্যাঁ তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য আছে? কোথায়? তো বলছে যে ঠিক আছে, তুমি তোমার এই উত্তর দেবো, তুমি এতদিন বলোনি কেন? এতদিন বললেই তো পারতে, আমি তোমার উত্তর দিতাম। তাহলে ঠিক আছে, উত্তরটা দেবে চলো। বলে আমার সঙ্গে যেতে হবে তোমার, উত্তরটা তো রাজসভায় দেওয়া যাবে না। বলে ঠিক আছে চলুন। সাধু বাবা যাচ্ছে, রাজাও পিছনে পিছনে যাচ্ছে। বেশ এক দু ঘন্টা হেঁটে গেছে, গিয়ে বলছে, রাজার তো হাঁটা অভ্যেস খুব একটা নেই, বড় জোর একটু শখ করে হেঁটে এই পাওয়ার হাউস থেকে এক পাক ঘুরবে, চার পাক ঘুরতে পারবে? তার জন্য সাইকেল চাই, স্কুটি চাই। তা এইবারে রাজা তো হেঁটে হেঁটে যাচ্ছে। তখন বলছে, আচ্ছা সাধু বাবা, আমি তো আর হাঁটতে পারছি না, আপনি উত্তরটা বলুন। বললে না, আরেকটুখানি যেতে হবে। বলছে না না, আমার পক্ষে সম্ভব নয়, আমি আর যেতে পারছি না। যেতে পারছেন না মানে? আপনাকে যেতে হবে। বলছে না, আমি যেতে পারবো না। তখন একটা জায়গায় বলল, রাজামশাই আপনার প্রশ্নটার উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি। তার মানে কি উত্তর? আপনি বলছে যে ও রাজা রাজা বলছে আমাকে আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে, আপনার মতো গাছতলায় বাস করা আমার পক্ষে সম্ভব নয়। আপনি গাছতলায় থাকতে পারেন, যেখানে খুশি থাকতে পারেন, কিন্তু আমার রাজ্য আছে, রাজকার্য আছে, সেগুলো আমাকে পরিচালনা করতে হবে, আমার পক্ষে আর এক পাও এগোনো সম্ভব নয়। তখন বলল, রাজামশাই আপনি জিজ্ঞাসা করছিলেন না যে আপনার সঙ্গে আমার তফাৎ কি? কি তফাৎ দেখলাম বলো? তার রাজ্য তার সীমানা ছেড়ে এক মুহূর্ত থাকবে না। তাহলে কাকে আপনি সম্মান করবেন, প্রণাম করবেন? কেন সাধুর গুরুত্ব অনেক রয়েছে। এই জন্য শাস্ত্রে এখানে দেখা যাচ্ছে যেহেতু সে তপস্বী, এই জন্য সবাই মন্ত্রী, মন্ত্রীবর্গ, রাজন্যবর্গ, প্রজাবর্গ সবাই মিলে কি করছে, ধ্রুব মহারাজের মতো ব্যক্তিকে ভোট দিলেন যে না, এনাকেই সিংহাসনে বসানো হোক। এখন উত্তানপাদের এই চিন্তা বাস্তবায়িত হলো।
ধ্রুব মহারাজের চিন্তা বাস্তবায়িত হলো যে ওর মায়ের নির্দেশে যে বনে গেছিল, সেখান থেকে তিনি রাজসভায় ফিরে এসে যে ভয়টি আর্ত মানে অর্থার্থী ভক্ত, চতুর্বিধ ভজন্তে মাং, চার রকমের ভক্ত, আর্ত অর্থার্থী জ্ঞানী চ জিজ্ঞাসু। এইভাবে তো বর্তমান দিনেও আমরা দেখতে পাচ্ছি যদি একজন ধর্মীয় নেতা এই সমস্ত কার্য পরিচালনা করে, তার ব্যবস্থা বা তার পরিচালনা অনেক উন্নত হয়। কারণ এই গীতা ভাগবতমের মধ্যে পরিচালন ব্যবস্থার অভূতপূর্ব সমন্বয় সাধন করে, আর এই ভাগবত মানে রাজকাহিনী, প্রত্যেকটি স্কন্ধে প্রচুর রাজকাহিনী আছে। উত্তানপাদ, ধ্রুব মহারাজ, অগ্নিধ রাজা, শান্তনু রাজা, যুধিষ্ঠির মহারাজ, হ্যাঁ পরীক্ষিত মহারাজ, সমস্ত রাজকাহিনী পরিপূর্ণ। কোনো ল্যাচার প্যাচার লোকের কথা এই শাস্ত্রে বর্ণনা করা হয়নি। আর তারা সবাই দেখা যাচ্ছে ভগবানের প্রিয় ভক্ত ছিলেন। এই জন্য ভক্তি ছাড়া মানুষ এই সমাজ সুস্থভাবে চলতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি।